আমাকে একটা প্রশ্ন বলতে গেলে প্রতি মাসেই ফেস করতে হয় যে দাদা আপনি তো কেরিয়ার নিয়ে এত ভালো ভালো লেকচার দেন, বলেন, এত করার চেষ্টা করছেন, তো ওইগুলোই তো আমরা পছন্দ করি, কেন এইসব মধ্যে মধ্যে রাজনীতির post বা রাজনীতি দেন? এগুলো দিলে তো আমাদের একটু খারাপ লাগে, কারণ মানে আমি যা বলছি সেটা তার মতের বিরুদ্ধে যায়, তো তাই ভাল লাগে না আর কি। সোজা কথা বলতে পারছি না যে আপনি যা বলছেন এটা তো মানে আমার যা রাজনৈতিক মতাদর্শ বা মত তার বিরুদ্ধে যায়, আপনাকে তো আমরা শ্রদ্ধা করতে চাই, কারণ আপনি এত লোকজন উপকার করার চেষ্টা করছেন এতগুলো কেরিয়ার গাইডেন্স দিয়ে, কেন আমার মতের বিপক্ষে আপনি রাজনৈতিক মতবাদ ফেল করছেন? তো দেখুন, আমার ক্ষেত্রে উত্তর খুব একটাই, সেটা হচ্ছে এই যে অনেক অনেক কারণ, আমি এটা নিয়ে অনেকবার লিখেছি এবং আবার বলছি যে দেখুন, আমার তো কেরিয়ার কাউন্সেলিংটা কোনো পেশা নয়, এর থেকে আমার কোনো ইনকামও নেই। আমি করছি পঞ্চাশ বছর বয়সের পর আমার মনে হয়েছিল যে আমি যে মাটি থেকে উঠে এসেছি সেই মাটির একটা উপকার করা দরকার। আপনার ছেলের উপকার করার কিন্তু আমার কোনো ইচ্ছা নেই, আপনার মেয়ের উপকার করার ইচ্ছা নেই, আপনার উপকার করার ইচ্ছা নেই। আমি বলছি আমি ভারতবর্ষের মাটি থেকে উঠে এসেছি, পশ্চিমবঙ্গের মাটি থেকে উঠে এসেছি, নদিয়ার মাটি থেকে উঠে এসেছি, করিমপুরের মাটি থেকে উঠে এসেছি, সেখানকার মাটির প্রতি আমার কিছু দায়বদ্ধতা থাকে। তো আমি চেষ্টা করেছি চিরকালই যে ধরুন আমি দু হাজার ন সাল থেকে আমার ভারতে কোম্পানি আছে, দু হাজার বারো তেরো থেকে সেই কোম্পানি বাড়িয়েছিলাম, একসময় শখানেক মতো লোক সেখানে কাজ করতো, এখন অনেক কম লোক কাজ করে, কিন্তু আমি চেষ্টা করে গেছি মাটির ঋণ যেটুকু আমার সীমিত সাধ্যের মধ্যে মেটানো যায়, এখনও সেটাই করছি। কিন্তু আমি আমার নিজের কেরিয়ারকে বা নিজের অরিজিনাল ব্যবসাকে ডিস্টার্ব করে বা নিজের পেশাকে ডিস্টার্ব করে যে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে করি তা নয়, যার জন্য আমি হাঁটতে হাঁটতে এইসব ভিডিওগুলো করি আর কি, যেটুকু পারি সাহায্য করা যায় আর কি। এখন সমস্যা হচ্ছে যে আপনি বলবেন তাহলে আপনি রাজনীতিটার ব্যাপারে কেন করেন? দেখুন, আমার আলটিমেট উদ্দেশ্য হচ্ছে যাতে পশ্চিমবঙ্গের ভালো হয়, নদিয়ার ভালো হয়, আমাদের গ্রামের লোকজনের ভালো হয়। এখন সেটা তো এটা একটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশে যদি গণতন্ত্রের ঠিকঠাক দিক নির্দেশনা থাকে তাহলে ভালো হবে না। আর পশ্চিমবঙ্গ বা ভারতের অবস্থা তো আপনি ভালোই জানেন। তো আমি চেষ্টা করি মানুষকে একটা, আমি তো কিন্তু কোনো বিজেপি বা তৃণমূল বা কোনো পার্টির পক্ষে তো নই, কোনো বামপন্থী তো একদমই নই, কোনো পার্টির পক্ষে নই। আমি চেষ্টা করি মানুষকে একটা দিক দেখাতে যে আমার অভিজ্ঞতা থেকে যে কী করলে ভালো হতে পারে, এটা আমার নেহাতি একটা মতামত, সেটা অনেকেই শোনেন। বাই the way, আমার যে পরিমাণ ভিউ আছে, ধরুন প্রায় বলতে গেলে ষাট লোক ষাট লাখ মতো টোটাল ভিউ পায়, আমার ইউনিক ভিজিটার আছে প্রায় কয়েক লাখের বেশি, হয়তো গোটা বছরে দশ বারো লাখ লোক দেখছে, কয়েক কোটি ভিডিও দেখছে, তো দেখছে। এখন প্রশ্ন হচ্ছে এই যে আমার ঋণ কিন্তু মাটির প্রতি, আপনার ছেলের প্রতি নয়, আপনার প্রতি নয়, এই নয়। সুতরাং আমাকে চেষ্টা করতেই হবে যাতে পশ্চিমবঙ্গের ভালো হয়, ভারতের ভালো হয়, ভালো হয়। সেই জন্যই আমি কথা বলি, তাতে আমি অপ্রিয় হই, তাতে আমার আপত্তি নেই। কিন্তু আমার যেটা মনে হয় যেটা করলে ঠিক হবে এবং সেক্ষেত্রে শিক্ষাটা সবার প্রথমে আসে, সেটা নিয়ে আমি কথা বলি। এবং সেক্ষেত্রে যে প্রত্যেকটা রাজনৈতিক পার্টিরই আমি সমালোচনা করি, আবার ভালো কাজ করলে ভালো বলি, এটা সবাই জানে। আমার সাথে যার জন্যে সব পার্টির লোকজন আছে, আবার সব পার্টির লোকজন আমার বিরোধিতাও করে, আমার আপত্তি করার সেখানে কিছু নেই। কিন্তু একটা কথা আমি খুব পরিষ্কার বলে দিতে চাই, আমার দায়বদ্ধতা মাটির প্রতি, আমার দায়বদ্ধতা আপনার ছেলে বা তার ক্যারিয়ারের প্রতি নয়। কারণ ওই রকম নরেন্দ্রপুর এখানে ছিল, নরেন্দ্রপুর থেকে তো অনেক ভালো ছেলের ভালো কেরিয়ার দিয়ে কী হলো, তাতে পশ্চিমবঙ্গের কিছু হয়েছে? পশ্চিমবঙ্গের অধোগতি কি নরেন্দ্রপুর বা এতগুলো রামকৃষ্ণ মিশন থেকে দশ হাজার ছেলে তৈরি হচ্ছে, তো রামকৃষ্ণ মিশন থেকে দশ হাজার ছেলে বার হওয়ার পর কি পশ্চিমবঙ্গের অধোগতি আটকাতে পেরেছে? পারেনি। কারণ পলিটিক্যাল সিস্টেম না চেঞ্জ হলে হবে না, আর ওইভাবে রাজনীতি থেকে বিচ্ছিন্ন থেকে মাটির প্রতি ঋণ মেটানো যায় না।